আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসা পড়লাম আরেকটা ভিডিও। যেহেতু একদিন ব্যাংকও গেছিলাম, তো আমাদের কাজটা আচ্ছা, তো ও কি বলতাছে আমি সেটা বলতাছি আপনাদেরকে। ও বলতাছে হলো কালকেও গেছিলাম যে আমাদের কাজটা সম্পূর্ণ হয়নি, হ্যাঁ, তার জন্য দেখা যাচ্ছে যে আজকে আবারও যাইতে হইতাছে। তো আজকে আবার অনেকেই যাইতাছি, আমাদের ফুল পরিবার। এদিকে আমার আব্বু একটু অসুস্থ, সেটা নিয়েও টেনশন, কিন্তু টেনশনের মাঝে দিয়েও দেখা যায় যে টেনশনের মাঝখান দিয়েও সব কাজ করতে হয়। তো আমার আব্বুর জন্য বিশেষ করে সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে আব্বু সুস্থ হয়ে যায়। ওই আব্বুর জন্য একটা টেনশন জানেন, ভালো করে মানে ভালোভাবে একটা ওই সাজুগুজু, তারপরে ভালো কিছু কাপড় আজকে আবার পরতে ইচ্ছে করছে না। কারণ হলো যে আব্বু একটু অসুস্থ, জানেনই তো বাবা মা অসুস্থ থাকলে কেমন লাগে। তো শুধু আমার বাবা মা না, সবার বাবা মাই অসুস্থ থাকলে সবাই এরকম লাগে। তো কথা হলো যে এখন আব্বু যাতে সুস্থ হয় ওই জন্য দোয়া করতেছি সবাই, আর আপনারা পারলে একটু দোয়া করবেন। আমি এখানে যাইতেছি আমার কাজটা সেরে, তারপরে যখন আব্বু ওই ডাক্তারের ওইখানে চলে যাব, তো আমি আব্বুকে বলে আসছি যে আব্বু ওইখানে গিয়ে আমাকে ফোন করতে, তারপরে আমরা আর কি ওখান থেকে চলে যাব আব্বুর কাছে। দেখা যাক, যদি আমাদের যাইতে না লাগে তবে যাব না, আর যদি মানে দেখা যায় যে একটু যাইতে বলতেছে আব্বু, তখন চলে যাব, ওইটাই বলে আসছি বাসা থেকে। তো এই আর কি আপনাদেরকে বললাম, সবাই একটু বেশি বেশি করে আব্বুর জন্য দোয়া করবেন। আজকে ব্লগটা বিশেষ করে বানাইতে ইচ্ছা করতেছে না, হ্যাঁ, ভিডিও করতে ইচ্ছা করতেছে না আব্বুর কারণে, তবু মানে ইচ্ছাকৃতভাবে সবার কাছ থেকে আমি নিজেই করতেছি যে সবার কাছ থেকে একটু দোয়া চাই, আব্বুর জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। প্রত্যেকের বাবা মা সবার কাছে সেরা, সব থেকে সেরা। তো তেমন আমারও। তো আমরা হলাম চার বোন, আব্বু আম্মু, আব্বুকে বাদে আমাদের আর কেউ নাই। ওই জন্য আব্বু অসুস্থ হলে একদম বেশি টেনশন লাগে। আপনারা সবাই আব্বুর জন্য দোয়া করবেন। তো গাইজ, এই যে দেখেন আমরা হলো গ্রামের জায়গাটা যাইতাছি, গ্রাম। তো গাইজ, অনেকটাই এসে পড়লাম, অনেকটাই। এত বড় একটা পুকুর দেখেন। তো গাইস, এই যে দেখেন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এই যে এখানে সারা মানুষ দেখেন বসে রয়েছে। এখানে আমাদের একটু কাজ আছে, এখানে কাজ করে তারপরে যাব হলো ওই নগাঁওয়ের দিকে। তো এই যে দেখেন আমাদের গন্তব্যস্থানে এসে পড়ছি আমরা। এখন এখানে কাজ করব, করে তারপরে যাব আরেক জায়গায়। কাজ করার পালা, কাজে যাইতাছি। তো আপনারা সবাই দেখতে থাকেন, কাজটা আমাদের হোক, তারপরে যাব নগাঁওয়ের দিকে, আব্বুর সাথে মিট হবো যদি ফোন করে। এখন অবধি ফোন করে নাই, যদি ফোন করে তবেই তো মিট হবো, না হয়তো আর হবো না। নাকি আদনান? হ্যাঁ, ও আদনান, তুমি কি কোয়া?
Hello guys.
তো তারপরে যে সোজা এসে পড়লাম কিছু একটা খাওয়ার জন্য, কারণ অনেকটাই খিদা পেয়ে গেছিলো সবারই, <clears throat> সবারই বলতে আমার খুব খিদে পেয়েছিল। তো দিদি বলছিল যে দিদি খাবে না, তো তবু দিদিকে নিয়ে জোর জবরদস্ত বসে গেলাম। আর আদনান এদিকে, আদনান বলতেছে পোলাও খাবে না, ও খাবো হলো ওই কি বলে পরোটা। তো তাকে আবার পরোটা দেওয়া হলো। এখানে এসে খাইলাম পোলাও, পোলাও সুলাও খাইয়া শেষ। এখন হলো বাসায় চলে যেতে, সরি বাসায় না, এখন যাবো ডিঙ্গেটে, আর একটু কাজ আছে, ওই কাজের জন্য। ওই তো আমাদের গাড়ি খাড়া। তো আগে গাড়িতে উঠি, তারপর চলে যাব। টেইলারে। দাদা, আতরা তুমি, তুমি আতরা দাদাকে দেখাও। এই যে দেখেন, আমার ভাইটা কত কষ্ট করে আমাকে কাজ করে দিতেছে। আসলে দাদাটা অনেক ভালো, আমি যখনই যাই হাজার ব্যস্ততার মাঝেও আমার কাজগুলা করে দেয়। তো আমি দাদাকে বলছিলাম যে, "দাদা, আপনাকে তো আমার ভিডিওত নিয়ে নিলাম।" তো দাদা হাসতেছে আর বলতেছে, "ভালোই করছো বোন।" তো এইদিকে আমার কিছুগুলা কাপড় ছিল দিদির, তো আমরা দুইজনে মিলাই হলো দাদাকে দিয়ে আসবো আর কি কাপড়গুলা ফিট করাইতে। তো তারপরে আবার একদিন <clears throat> যেয়ে নিয়ে আসবো। ও খুব ভালোভাবে আমার কাপড়গুলা খুব সুন্দর হয় এখানে কাজ করাইলে আমার। তো দাদা আগে আগে পরে আমার যতগুলা কাপড় মানে ফিট করে দিছে, সবগুলাই সুন্দর। তো ওই জন্য দাদার কাছে ছুটে আসি। তো আজকে সব মিলিয়ে ভিডিওটা কেমন যে হলো জানাবেন।